Hello viewers, প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর সরস্বতী পুজো প্রত্যেকেরই ভালো কেটেছে। তো চলো তোমাদের মধ্যে আজ এমন একটি জবের আপডেট নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেলের ভিউয়ার্স বা যারা যারা রয়েছো, যারা যেই প্রান্ত থেকে দেখছো, রাজ্যের যে প্রান্ত বা যে ডিস্ট্রিক্ট থেকে, যে জেলা থেকে তোমরা কাজের ভিডিও দেখো বা দেখছো, তোমরা নিজেরাই কিন্তু নিজেদের বাড়িতে বসে কাজটা পাবে। হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। থাম্বনেলে যতটা না ডিসক্রাইব করতে তোমাদের মধ্যে পেরেছি, তার বেশি ডিসক্রাইব আমি তোমাদের ভিডিওর মধ্যে করে দেবো। তো চলো, যারা আজকের কাজটা করতে চাও, কারণ একসাথে অনেকগুলো কোম্পানি কিন্তু জবের আপডেটটা রয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের সকলের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ। যারা বাড়িতে বসে কাজ করতে চাও তাদের তারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত নন স্কিপে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ বিভিন্ন কোম্পানির ওয়ার্ক ফ্রম হোমের ভ্যাকেন্সি কিন্তু এই ভিডিওর মধ্যেই তোমরা পেয়ে যাবে। একসাথে বিভিন্ন কোম্পানিতেও তোমরা কিন্তু কাজকর্ম করতে পারবে। অ্যাকচুয়ালি তুমি যদি ওয়ার্ক ফ্রম অফিস করো তাহলে কিন্তু যে কোনো একটা জায়গাতেই তুমি কাজ করতে পারবে, বাট work from home যদি তুমি করো তাহলে কিন্তু বাড়িতে বসে কাজ করতে গেলে বিভিন্ন ফ্রিল্যান্সিং হিসাবে বা বিভিন্ন সেক্টরগুলোই আমি তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, সেইভাবে তোমরা কিন্তু কাজ করতে পারবে নিজের স্কিলের মাধ্যমে, নিজের দক্ষতার মাধ্যমে, নিজের চতুরতার মাধ্যমে। তো চলো, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, তার জন্য কি কি প্রসেস রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, তার এ টু জেড সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় আজ আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। চলো দেরি না করে চলে যাবো আজকের কাজের ডিটেলসে এবং দেখে নেবো সম্পূর্ণ কাজের ডিটেলস এবং দেখে নেবো সম্পূর্ণ কাজের খুঁটিনাটি বিষয়। তো তোমাদেরকে জানিয়ে রাখি, তো তোমরা যারা বেকার রয়েছো, চাকরি প্রার্থী যারা রয়েছো, সরকারিভাবে সরকারি চাকরির খোঁজে রয়েছো, তাদের জন্য কিন্তু চলে এসেছে একটা বিশাল বড় সুখবর। বেকারদের জন্য নতুন একটি সুখবর, যেখানে বলা হয়েছে ঘরে বসে চাকরির বা কাজ করার সুযোগ তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে এই বিভিন্ন কোম্পানির তরফ থেকে এই সুযোগ দেওয়া হচ্ছে, যেখানে বেকার যুবক যুবতীরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কাজ করতে পারবে, টাকা রোজগার করতে পারবে। এখানে মোবাইল দিয়ে বা ল্যাপটপ থাকলে তোমরা কিন্তু চাকরি প্রার্থীরা নিজেরাই টাকা ইনকাম করতে পারবে বিভিন্ন কোম্পানিতে কাজ করে। যে সমস্ত ব্যক্তিদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল সেট রয়েছে এবং ইন্টারনেট কানেকশন রয়েছে, তাদের জন্য কিন্তু এখানে প্রচুর টাকা রোজগারের একটা সুযোগ রয়েছে। অনলাইনে কাজ করে যে প্রচুর টাকা ইনকাম করা যায় এ ব্যাপারে হয়তো অনেকেরই জানা নাই, আবার অনেকেই হয়তো জেনে থাকবে। তো চলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বিস্তারিত ব্যাপারে সম্পূর্ণ তথ্য দিয়ে অনলাইনের মাধ্যমে বা অনলাইনে বাড়িতে বসে ইনকাম করার সুযোগ করে দেওয়া হচ্ছে। অবশ্যই বিস্তারিতটা জেনে তারপর কিন্তু তোমরা যোগাযোগ করবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিও যেভাবে আমি তোমাদেরকে জাস্ট ইনফর্ম করে দেবো সেইভাবেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। তার মানে এটা নয় যে আমার নাম্বার কারো কাছে আছে বলে সে ডাইরেক্টলি আমাকে কল লাগিয়ে দেবে। আর এরকমই নানারকম জেনুইন কাজের আপডেট প্রতিদিন প্রতিনিয়ত সবার আগে বাংলায় পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে।
আর ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। লেটেস্ট জেনুইন কাজের আপডেট যদি মিস না করতে চাও তাহলে আজই আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ অনস্ক্রিন এ আর বিএনবি এই কোম্পানির মাধ্যমে যারা চাকরি করবেন তাদের বাড়িতে বসে কাজের সুযোগ দেওয়া হবে। এছাড়াও কেউ যদি অফিসে গিয়ে কাজ করতে আগ্রহী হয় তাহলে তারা যোগাযোগ করে অফিসে গিয়েও কাজ করতে পারবেন। এক্ষেত্রে ভালো কাজ করলে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হবে। প্রথম প্লেসমেন্ট রইল, সেকেন্ড প্লেসমেন্ট রয়েছে দেখতে পাচ্ছ ইকোয়েন্ট। নতুন এই কোম্পানিতে নতুন এই কোম্পানিতে কাজ করলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে এই কাজ করার সুযোগ পেয়ে যাবে। এখানে কাজ করতে চাইলে আপনাকে অনলাইনের কাজের ব্যাপারে খোঁজখবর নিয়ে জানতে হবে এবং আপনি কাজ পেয়ে গেলে আপনাকে কাজ দেওয়া হবে। সেই কাজ সময় মতো করে দিতে পারলে আপনাকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হবে বা সেই কাজের বিনিময়ে কিন্তু তোমাকে পেমেন্ট করা হবে। তিন নম্বর রয়েছে আল্ট্রাসিয়ান। এক্ষেত্রেও একই নিয়ম বহাল রয়েছে। যারা এখানে চাকরি করতে ইচ্ছুক তারা ঘরে বসে অনলাইনে কাজ করে দিতে পারবে। এটি একটি সফটওয়্যার কোম্পানি এবং এই কাজে দক্ষ হলে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। এর জন্য কিন্তু অবশ্যই একটা কম্পিউটার বলো বা সফটওয়্যার নলেজ থাকতে লাগবে। তোমরা কিন্তু এটাও কিন্তু বাড়িতে বসে কাজকর্ম করতে পারবে। নেক্সট চার নম্বর চলে যাবো প্লেসমেন্ট কোম্পানি, যেটা তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক বাউজ। তোমাদের এর জন্য আমি প্রসেস বলে দিচ্ছি একটু পরেই। এই কোম্পানিতে কাজ পেতে হলে আপনি ঘরে বসে কাজ করার সুযোগ পাবেন। ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি এই কাজের সুযোগ পেয়ে যাবেন। পাঁচ নম্বর হচ্ছে কয়েনবেস। কয়েনবেস তোমাদেরকে জানিয়ে রাখি, এই কোম্পানিতে আপনি ঘরে বসেই কাজ করতে পারবেন। এখানে মূলত ক্রিপ্টোকারেন্সি, হয়তো অনেকেই নাম শুনে থাকবে, ক্রিপ্টোকারেন্সির ক্রয় বা বিক্রয়ের মাধ্যমে কাজ করতে হয়, যেটা ঘরে বসেই করা সম্ভব। তোমাদেরকে জানিয়ে রাখি, এমন অনেকেই আছে যারা বাড়িতে বসে এরকম কিন্তু বিভিন্ন রকমের work from home বলো বা বিভিন্ন রকম প্রসেস রয়েছে, সেই প্রসেসে কিন্তু বাড়িতে বসেই ভালো একটা সুন্দর কিন্তু ইনকাম করছে। হতে পারে তোমার গ্রামের, তোমার পাড়ার, তোমার গ্রামগঞ্জের বলো বা শহরের বা তোমার ঘরের কাছাকাছি এমন অনেকেই ব্যক্তি আছে যারা কিন্তু এভাবেও কিন্তু ইনকাম করছে বন্ধুরা। আজকে ছ নম্বর হচ্ছে ফ্রিল্যান্সার। এখানেও আপনি ঘরে বসে কাজ করার সুযোগ পেয়ে যাবেন। এখানে কাজ করতে হলে প্রথমে আপনাকে ফ্রিল্যান্সারে গিয়ে অ্যাকাউন্ট বানাতে লাগবে এবং আপনার কাজের দক্ষতা দেখাতে হবে এবং সেই অনুযায়ী আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন এবং ক্লায়েন্টের কাজ করে দিলে প্রচুর পরিমাণে টাকা তোমরাও কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু আমি ছটা তোমাদেরকে টেকনিক বলে দিলাম, ছটা প্রসেস আমি তোমাদেরকে বলে দিলাম। এইভাবেও তোমরা কিন্তু এটা বাড়িতে বসে ভালো ইনকাম করতে পারো। এবং কয়েকটা যেগুলো আমি প্লেসমেন্ট কোম্পানির নাম বললাম সেগুলো তোমরা গুগলে যেয়ে সার্চ করে ভালোভাবে দেখে নিতে পারবে বা ক্রিপ্টোকারেন্সি থেকে আরম্ভ করে ফ্রিল্যান্সার কীভাবে কাজকর্ম করা যেতে পারে সেইভাবেও কিন্তু তোমরা নেটে যেয়ে সার্চ করে ভালোভাবে দেখে নিতে পারবে। এবং তাছাড়াও তোমাদের একটা আমি নঞ্জা টেকনিকে তোমাদেরকে জানিয়ে রাখি, কন্টেন্ট রাইটিং, ভিডিও এডিটিং সহ আরও বিভিন্ন ধরনের কাজ করে করতে পারবে এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে বা বিভিন্ন সংস্থার সঙ্গে তোমরা কিন্তু এই সমস্ত কাজগুলো করতে পারবে। এ ব্যাপারে অবশ্যই তোমাকে কিন্তু বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ করতে হবে এবং খোঁজখবর নিয়ে দেখতে লাগবে। তো তোমাদেরকে আমি কিন্তু কয়েকটা টেকনিক বলো বা ইনফরমেশান দিয়ে দিচ্ছি কীভাবে বাড়িতে বসে তোমরা কাজ করতে পারবে। সেই সমস্ত প্রসেসগুলো তোমরা কিন্তু আরও ভালোভাবে চেক করে যাচাই করে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। আর জানিয়ে রাখি, এরকম ওয়ার্ক ফ্রম হোমের কাজের জন্য কাউকে কিন্তু কোথাও একটা টাকাও কিন্তু দেবে না, কারণ বন্ধুরা ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু যেখানে কাজ পাবে সেখানেই করার চেষ্টা করবে, কাউকে কোথাও টাকা পয়সা দিয়ে কাজ করতে যাবে না। আর জানিয়ে রাখি, আজ তোমাদের মধ্যে যে জবের একটা ইনফরমেশান আমি তোমাদের সামনে তুলে ধরেছি, এরকমই আরও অনেক কটাই কিন্তু জবের আপডেট আমাদের কাছে এসে পৌঁছে গেছে অলরেডি। খুব শীঘ্রই আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ কাজের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।